কি বলছে, একটি আদর্শ গ্যাসের ক্ষেত্রে পি ভি স্কয়ার সমান ধ্রুবক। তো পি ভি স্কয়ার সমান যেহেতু ধ্রুবক বলছে, এটা লিখে নেব পি ভি স্কয়ার সমান ধ্রুবক। তারপরে বলছে গ্যাসটির পরম উষ্ণতা টি এবং আয়তন ভি, তাহলে টি ওয়ান সমান টি এবং ভি ওয়ান সমান ভি। গ্যাসটির আয়তন বৃদ্ধি পেয়ে দ্বিগুণ হলে, তাহলে আয়তন ভি ওয়ান সমান ভি ছিল, পরবর্তীতে ভি টু সমান কত হবে, দ্বিগুণ হলে তাহলে টু ভি। গ্যাসটির উষ্ণতা কত হবে, তাহলে টি টু সমান জিজ্ঞাসা চিহ্ন। ওকে, তো এখানে আমরা পি ওয়ান সমান পি এবং পি টু সমান পি টু ধরে নেব। ওকে, পি টু সমান পি টু বলতে যে অন্তিম যে চাপ সেটা হচ্ছে পি টু। ওকে, তো অন্তিম চাপকে আমরা পি টু দ্বারা চিহ্নিত করি, তো তাই পি টুই লিখে দিয়েছি, মানে যেই সংকেতটি ছিল সেই সংকেতটাই থাকলো। বলছে গ্যাসটির উষ্ণতা কত, তো গ্যাসের উষ্ণতা আমাদের নির্ণয় করতে হবে। তো তার জন্য আমাদের যে সমীকরণটি P one V one by T one সমান P two V two by T two. তো এটাকে আমরা কোনাকুনি গুণ করতে পারি যে P one V one T two সমান P two V two T one. তো এখান থেকে পি ওয়ান এবং পি টুকে একদিকে করলাম আর বাকিটাকে একদিকে করলাম। কেন করলাম? কারণ আমাদের যে অ্যান্সারটি চেয়েছে সেই অ্যান্সারটিকে আনবার জন্য আমরা এই টপিকগুলো ফলো করছি। এখন আমাদের এখানে ভি এবং পি স্কোয়ার যে ধ্রুবক বলেছিল, ভি এর কি ধরেছি, ভি হচ্ছে ভি ওয়ানের জন্য, তাহলে ভি এর কাছে আমরা ভি ওয়ান লিখতে পারি। আচ্ছা, পি কি, পি ওয়ানের জন্য, তাহলে পি এর পরিবর্তে পি ওয়ান লিখতে পারি। পি স্কোয়ার ছিল, স্কোয়ার থাকলো। এটা যেহেতু ধ্রুবক বলেছে, ধ্রুবক এর অর্থ কি, পি ওয়ান সরি পি বলছি, ভি ওয়ান যা আছে ভি টু একই থাকবে, পি ওয়ান যা আছে পি টু একই থাকবে। তো এই অর্থে আমরা এখান থেকে লিখতে পারি যে ভি টু P two square. Okay, যেহেতু আমাদের এখানে ভি টু এবং হচ্ছে ভি ওয়ান একই নেই, ওকে, কিন্তু এখানে আমাদের বলেছে ধ্রুবক, সেই হিসাবে আমরা নেক্সট টপিকটি বা নেক্সট স্টেপটি করেছি। এখান থেকে আমরা P one square by P two square করতে পারি, তাহলে V two by V one চলে আসবে। এই যে সমীকরণটা এলো, এর একটা নাম দেওয়া হলো যে এক নম্বর সমীকরণ। তো নেক্সট স্টেপে আমরা এই পি ওয়ান এবং পি টু যেটা করেছি, তো লিখতে পারি উভয় পক্ষকে উভয় পক্ষে বর্গ করে পাই। তাহলে বর্গ করলে P one square by P two square সমান V two square T one square by V one square এবং টি টু স্কোয়ার বর্গ হয়ে গেল। নেক্সট টাইপে P one square by P two স্কোয়ারের পরিবর্তে আমরা এটি লিখতে পারি যে V two by V one. Okay, তো নেক্সট পেজে লিখব যে এক নম্বর সমীকরণ থেকে পাই, এক নম্বর সমীকরণ থেকে পাই, তো কি পাই সেটা লিখে নেব যে V two by V one সমান এদিকে যা ছিল তাই রাখছি V two square T one square by, আচ্ছা এখানে তোমাদের বোঝানোর সাপেক্ষে এই ভি টু স্কোয়ার রয়েছে, তাহলে ভি টুকে আমরা দুবার লিখতে পারি। Okay, V two into V two, আর ঠিক একই রকমের T one into T one করলাম, এক্ষেত্রেও V one into V one into T two into T two করলাম। এবারে এখানে আমরা কাটাকাটি করতে পারি, ভি টু ভি টু কেটে গেল, ভি ওয়ান ভি ওয়ান কেটে গেল। ওকে, তাহলে উপরে এ পাশে থাকলো ওয়ান বাই ওয়ান সমান এদিকে থাকলো V two T one square, দুটো টি গুণ হয়ে টি ওয়ান স্কোয়ার, এদিকে হচ্ছে ভি ওয়ান, এদিকে হচ্ছে টি টু স্কোয়ার হয়ে গেল। তো এখন কোনাকোনি গুণ করব, তো V one T two square by V two T ওয়ানের স্কোয়ার। ওকে, তো এখান থেকে আমরা পূর্বে যে মানগুলো লিখেছিলাম, এই যে মানগুলো, এই মানগুলো আমরা এখানে পুট করব। তো কি কি মান পুট করব, যে ভি টু সমান হচ্ছে টু ভি এবং হচ্ছে টি ওয়ান সমান টি এবং ভি ওয়ান সমান ভি, এই মানগুলো পুট করব। তো ভি ওয়ানের কাছে ভি, টি টু এর কাছে কিছু নেই, যখন টি টু স্কোয়ার যেমন ছিল থাকলো, ভি টু এর পরিবর্তে টু ভি ইন্টু টি ওয়ানের পরিবর্তে টি স্কোয়ার যেমন ছিল স্কোয়ার থাকলো। ওকে, তো টি টু স্কোয়ারকে টি টু রাখলাম, এদিকে যে ভি ছিল ভি ভি কেটে দিতে পারি, এদিকের ভি এদিকের ভি কেটে গেল। ওকে, তাহলে থাকলো কি টু টি স্কোয়ার। ওকে, তো এই যে স্কোয়ারটি রয়েছে এই স্কোয়ারটি অপোজিটে এলে তাহলে হয়ে যাবে টি টু সমান root over two T square আছে, তাই আমরা টিকে দুবার লিখলাম, এই যেখানে টি স্কোয়ার আছে তাই দুবার লিখলাম। যেহেতু টি ভেতরে দুটো রয়েছে তাহলে টি বাইরে চলে আসবে আর রুটের মধ্যে টু থেকে যাবে। এই হচ্ছে টি টু এর মান। তাহলে আমাদের কার মান নির্ণয় করার কথা ছিল, যে টি টু এর মান নির্ণয়ের দরকার ছিল, এই যে টি টু সমান জিজ্ঞাসা চিহ্ন, তাহলে এখানে আমরা কি মান নির্ণয় করলাম, রুট টু টি। ওকে, তাহলে আমরা লিখতে পারি যে অতএব নির্ণেয় গ্যাসটির, আচ্ছা এটা নেক্সট পেজে লিখি, এখানে মাঝে হয়ে যাচ্ছে, আচ্ছা এখানে তো লেখার আর জায়গা নেই, এখানে লিখে দিচ্ছি অতএব নির্ণেয় গ্যাসটির উষ্ণতা রুট টু টি। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করছি বুঝতে পারছো। যদি